আমরা 1991 সালে বাংলাদেশের নির্বাচনে বিএনপি নেত্রী খালেদা জিয়াকে 50 কোটি রুপি দিয়েছিলাম। বিশ্বের বিখ্যাত সাময়িকী টাইম ম্যাগাজিন বলছে, শেখ হাসিনা হচ্ছে বিশ্বের পলিটিক্যাল ফেনোমেনন। বঙ্গবন্ধু বলে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। তাই আমরা দেখেছি নির্বাচনের পরের দিন প্রায় 20টিরও বেশি বিদেশি রাষ্ট্রদূত গণভবনে ছুটে গিয়ে বন্ধুকন্যা শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। আজ একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই অপশক্তি বারবার নির্বাচনে জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। বাংলাদেশের জনগণ পরপর 4টি নির্বাচনে এই শক্তিকে প্রতিহত করেছে। এই অপশক্তি নির্বাচনে আসে না, কারণ তারা নির্বাচনী প্রক্রিয়াকে অস্বীকার করতে চায়। তারা নির্বাচনী নিয়ম কানুনের তোয়াক্কা না করে নিজেরা নির্বাচনে জয়লাভের জন্য গ্যারান্টি চায়। সে গ্যারান্টি পাওয়ার মতো তেমন সরকার ব্যবস্থা তারা চায়। তারা নির্বাচন শুধু বয়কট করেনি, নির্বাচনের সময় সন্ত্রাস চালিয়েছে, আগুন দিয়ে নিরীহ ট্রেন যাত্রীদেরকে পুড়িয়ে হত্যা করেছে। এইসব ঘটনা আপনারা নিজের চোখে দেখেছেন। আজ বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে, আজ বিশ্বের বিখ্যাত সাময়িকী টাইম ম্যাগাজিন বলছে, শেখ হাসিনা হচ্ছে বিশ্বের পলিটিক্যাল ফেনোমেনন। শেখ হাসিনা হচ্ছে আজকে সারা পৃথিবীতে গণতন্ত্রের পুনরুত্থান। আজ এই বাংলাদেশের অপশক্তি শেখ হাসিনার অগ্রযাত্রাকে প্রতিহত করতে চায়। আজ তারা বিদেশি সাম্রাজ্যবাদীদের করুণা হবে, তারা আজ ভারতীয় জুজুর ভীতি মানুষকে দেখাচ্ছে। আপনাদের মনে থাকবে, 1991 সালের নির্বাচনের পরপর সে সময়ে পাকিস্তানের প্রধান বিচারপতি ইফতেখার মোহাম্মদ চৌধুরী তৎকালীন পাকিস্তানি গোয়েন্দা সংস্থার প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসাদ দুরানিকে সামন দিয়ে সে দেশের সুপ্রিম কোর্টে নিয়ে গিয়েছিলেন এবং জিজ্ঞেস করেছিলেন, আইএসআই পাকিস্তানি গোয়েন্দা সংস্থা পৃথিবীর কোন কোন দেশে আর্থিক সহায়তা দেয়, রাজনৈতিক হট্টগোল বাধায়। সেদিন জেনারেল আসাদ দুরানি 3 সদস্যের সেই সুপ্রিম কোর্টের আদালতের সামনে দাঁড়িয়ে, প্রধান বিচারপতির সামনে দাঁড়িয়ে হলফনামা দিয়ে বলেছে, আমরা 1991 সালে বাংলাদেশের নির্বাচনে বিএনপি নেত্রী খালেদা জিয়াকে 50 কোটি রুপি দিয়েছিলাম। কেন দিয়েছিল? কারণ খালেদা জিয়া পাকিস্তানকে কথা দিয়েছিল বাংলাদেশের এলাকায় জঙ্গিবাদীদের জায়গা দিয়ে ভারতের সেই পূর্ব এলাকাগুলোতে তারা সন্ত্রাস সৃষ্টি করবে। শুধু তাই নয়, আপনারা জানেন এই ভারতীয় জুজু তারা দেখালো 2015 সালে তারা বললেন যে ভারতীয় জনতা পার্টির সভাপতি অমিত শাহ নাকি টেলিফোন করে খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর নিয়েছে। পরে অমিত শাহ বললেন, no no no, it's a fake news, এই ধরনের কোনো টেলিফোন ভারত থেকে করা হয়নি, বরং বিএনপি অফিস থেকে বারবার ফোন করে ভারতীয় জনতা পার্টির সাথে যোগাযোগের চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনা বলেন, আমাদের বিদেশে কোনো প্রভু নেই, আমাদের বন্ধু রয়েছে। শেখ হাসিনা তার পিতার পদাঙ্ক অনুসরণ করেন। বঙ্গবন্ধু বলে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। তাই আমরা দেখেছি নির্বাচনের পরের দিন প্রায় 20টিরও বেশি বিদেশি রাষ্ট্রদূত গণভবনে ছুটে গিয়ে বন্ধুকন্যা শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন, অভিনন্দন দিয়ে পত্র দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জো বাইডেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক সহ ফ্রান্সের রাষ্ট্রপতি সকলেই। তাই আজ বাংলাদেশ শান্তির কথা বলে, আমরা শুধু শান্তির কথা বলি না, আমরা 1 মিলিয়নেরও বেশি সে রিফিউজিকে মায়ানমার থেকে যারা বিতাড়িত হয়েছে রোহিঙ্গাকে আমরা বাংলাদেশে আশ্রয় দিয়েছি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, কারণ তিনি তার পিতার মতোই সাহসী, দৃঢ় এবং সৎ। তার পিতা সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করেননি, প্রাণ দিয়েছেন, জীবন দিয়ে বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। ঠিক তেমনিও শেখ হাসিনা সাম্রাজ্যবাদের চোখ রাঙানিকে উপেক্ষা করে বাংলার মানুষের ভোটের অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করেছেন। আজকে আসুন আমরা সকলেই শেখ হাসিনার সে নির্দেশিত পথ, সমতা, শান্তি, একতা, ভ্রাতৃত্ববোধ নিয়েই আমরা বাঙালি জাতি বিনির্মাণ করে এই বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শ নিরঙ্কুশ প্রতিষ্ঠিত আমরা করব।